নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহস্থ ভক্ত ও সন্ন্যাসী সন্তানদের স্মৃতিতে। শান্তিনিকেতনের পূর্বপল্লীর ডক্টর গোবিন্দচন্দ্র মণ্ডল এক অকথিত কাহিনী জানিয়েছেন। ডাক্তার মণ্ডলের বড় দাদা বিজয় মণ্ডল এক আকস্মিক দুর্ঘটনায় প্রাণ হারান। এই ঘটনার বর্ণনা দিতে গিয়ে ডাক্তার মণ্ডলের এক দাদা ভূদেবচন্দ্র মণ্ডল লিখেছেন, এই দুর্ঘটনার সংবাদ পেয়ে তার মা মূর্ছিতা হয়ে পড়লেন। তিনি কোনো মতেই পুত্রশোক ভুলতে পারছিলেন না। সেই যন্ত্রণার কাহিনী নিজেই বলেছেন, আমি নিজেকে কোনো মতেই শান্ত করতে পারছিলাম না। শেষে তীর্থে যাওয়া মনস্থ করলাম। জগন্নাথ দর্শনের জন্য আমি শ্রীক্ষেত্রে যাবার কথা স্থির করলাম। শ্রীক্ষেত্রে যাওয়ার মানসে আমি বিষ্ণুপুর স্টেশনে উপস্থিত হয়েছি। এমন সময় দেখলুম অদূরে সারদা মা স্টেশনে বসে আছেন। তিনি দক্ষিণেশ্বরে যাবেন। আমাকে অতি বিষর্ম দেখে সারদা মা আমার কাছে আসেন এবং বলেন, মা, তোমাকে এত বিষর্ম দেখাচ্ছে কেন? এই অন্তর্স্পর্শী সুধা বচনে পুত্রহারা জননীর বুকে যেন শোকের সাগর উত্তাল হয়ে উঠল। জগৎ জননীকে পুত্র শোকাতুরা এই জননী নিজ দুঃখের কথা বললেন। জগৎ জননী সমস্ত শুনে বললেন, আমি তোমাকে মন্ত্র দেব। পুত্রহারা জননী বললেন, আমার গুরু তো আছেন, আমি বৈষ্ণব ধর্মে দীক্ষিত, আপনার মন্ত্র আমি কি করে নেব? আমি তো মন্ত্র নিতে পারবো না। এ কথা শুনে মা সারদা বললেন, তা হোক, তুমি গুরুর মন্ত্র আগে জপ করবে, তারপর আমার মন্ত্র জপ করবে। মা বলছেন, এ যে ঠাকুরের রাজ্য, এখানে কোনো আইন কানুন নেই, এখানে সকলেরই অবারিত দ্বার, যখন যার সময় ও সুযোগ হবে তখনই আসবে। কোয়ালপাড়া আশ্রম উদ্যোক্তাদের শ্রীমা বলছেন, দেখো, তোমরা বন্দে মাতরম করে হুজুগ করে বেরিও না, তাঁত করো, কাপড় তৈরি করো। আমার ইচ্ছা হয় আমি একটি চরকায় সুতো কাটি, তোমরা কাজ করো। ওই আশ্রমের অধ্যক্ষকে বলছেন, সে কি গো, পেচোয়া বুদ্ধি রেখে অত হুকুম চালালে কি করে আশ্রম চলবে? ভালোবাসাই তো আমাদের আসল, ভালোবাসাতেই তো তার মানে ঠাকুরের শ্রীরামকৃষ্ণদেবের সংসার গড়ে উঠেছে।
1898 খ্রিস্টাব্দে কলকাতায় প্লেগ নিবারণ সেবা কার্যের ব্যয়ভার মেটাবার জন্য স্বামীজি ভাবছেন মঠভূমি বাড়ি বিক্রি করে দেবেন। শ্রীমার কাছে গিয়ে তিনি বলছেন, মা, রোগীদের সেবার জন্য টাকা নেই, এজন্য মঠের সম্পত্তি বিক্রি করে ওই টাকা দিয়ে সেবা কাজ চালাবো মনে করছি। মাতা ঠাকুরানী বললেন, না বাবা, মঠ বিক্রি করতে পারবে না, এ তো তোমার মঠ নয়, ঠাকুরের মঠ। তোমরা শক্তিমান ছেলে, গাছতলায় জীবন কাটাতে পারো, কিন্তু পরে আমার যেসব ছেলেরা আসবে তারা গাছতলায় জীবন কাটাতে পারবে না, তাদের জন্য এই মঠ। বেলুড় মঠ কি একটা সেবা কাজেই নিঃশেষ হয়ে যাবে? তার মানে ঠাকুরের কত কাজ, ঠাকুরের অনন্ত ভাব সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, যুগ যুগ ধরে এই ভাব চলবে। বেলুড় মঠ বিক্রি করবে কি? মঠ স্থাপনায় আমার নামে সংকল্প করেছ এবং ঠাকুরের নামে উৎসর্গ করেছ, তোমার ওসব বিক্রি করবার অধিকারই বা কোথায়? স্বামীজির দেহত্যাগের পর 1916 খ্রিস্টাব্দে তদানীন্তন বাংলার governor Lord Carmichael Ramakrishna Mission সম্বন্ধে কতগুলি বিরূপ মন্তব্য করেছিলেন। এর ফলে জনসাধারণের মনে আতঙ্ক জাগে যে মিশনের কিছুমাত্র সংস্রবে থাকলে রাজরোষে পড়তে হবে। মিশনের কর্মসচিব স্বামী সারদানন্দকে অনেকে পরামর্শ দিলেন, মঠের যেসব সন্ন্যাসীর পূর্বে রাজনীতির সঙ্গে সক্রিয় যোগ ছিল তাদের আলাদা করে দেওয়া হোক, এতে সরকারের মিশনের প্রতি প্রতিকূল ধারণা দূর হবে। স্বামী সারদানন্দ বলেছিলেন, এই সময় মহারাজ স্বামী ব্রহ্মানন্দ দাক্ষিণাত্যে ছিলেন। আমরা তো সকলেই কিংকর্তব্য বিমূঢ় হয়ে খুবই চিন্তিত। এসব শুদ্ধ সত্য উচ্চমনা সাধু কয়জনকে মঠ থেকে আলাদা করে দিতে হবে এ চিন্তাই করতে পারি না। তখন শ্রী শ্রী মায়ের কাছে ধীরে ধীরে সমস্ত নিবেদন করলাম। শ্রী শ্রী মা ধীরভাবে সব কথা শুনে সুমিষ্টভাবে দৃঢ়তার সহিত বলে উঠলেন, ও মা, এসব কি কথা? ঠাকুর সত্য স্বরূপ। যেসব ছেলে তাকে আশ্রয় করে তার ভাব নিয়ে সংসার ত্যাগ করে গেরুয়া পরে সন্ন্যাসী হয়েছে, তারা মিথ্যা ভান কেন করবে বাবা? তুমি বরং একবার লাট সাহেবের সঙ্গে দেখা করো, তিনি রাজপ্রতিনিধি, তোমাদের সমস্ত কার্যধারা তাকে বুঝিয়ে বললে তিনি নিশ্চয়ই শুনবেন। মাতা ঠাকুরানীর নির্দেশ মতো স্বামী সারদানন্দ, মিস ম্যাকলাউড প্রভৃতির সাহায্যে গভর্নরের সঙ্গে সাক্ষাৎ করেন। গভর্নরও কিছুদিন পরে রামকৃষ্ণ মিশন সম্বন্ধে নতুন বিবৃতি দিলে সংকট কেটে যায়।
শ্রীমা ব্যবহারিক জীবনকে অস্বীকার করেননি বলেই তার জীবনে আধ্যাত্মিক প্রজ্ঞার সঙ্গে বাস্তব বুদ্ধির দুর্লভ সমাবেশ হয়েছিল। এখানে মায়ের ব্যবহারিক জ্ঞান এবং বাস্তব বুদ্ধির কয়েকটি উদাহরণ দেওয়া হলো। একবার উল্টো রথের পর বলরাম বাবুর থেকে ঠাকুর দক্ষিণেশ্বরে ফিরছেন। একই নৌকায় ঠাকুরের সঙ্গে আছেন দুই একজন বালক ভক্ত, গোলাপ মা ও গোপালের মা। গোপালের মার সঙ্গে বলরামবাবুর বাড়ির মহিলারা একটা বড় পুটলিতে কাপড় ইত্যাদি দরকারি জিনিস দিয়ে দিয়েছেন। ঠাকুর সর্বদা সঞ্চয়ের বিরোধী। ওই পুটলিটি দেখেই তিনি গোপালের মার প্রতি বিরূপ হয়ে উঠলেন। নৌকায় তিনি আর গোপালের মার সঙ্গে একটাও কথা বললেন না। তার এই স্পষ্ট ভাবান্তর দেখে গোপালের মা সবই বুঝলেন। তার মনে হতে লাগলো, তখনই পুটলিটি গঙ্গা জলে ফেলে দেন। দক্ষিণেশ্বরে পৌঁছেই গোপালের মা শ্রী শ্রী মায়ের কাছে সব খুলে বললেন, ও বৌমা, গোপাল অর্থাৎ শ্রীরামকৃষ্ণ এই জিনিসের পুটুলি দেখে রাগ করেছে, এখন উপায়, তাই এসব আর নিয়ে যাব না, এখানেই বিলিয়ে দিয়ে যাই। শ্রী শ্রী মা কিন্তু বৃদ্ধাকে আশ্বস্ত করে বললেন, উনি বলুন গে, তোমায় দেবার তো কেউ নেই, তা তুমি কি করবে মা, দরকার বলেই তো এনেছো। ঠাকুর শুধুমাত্র পারমার্থিক দৃষ্টিকোণ থেকে যে সমস্যাটিকে দেখেছিলেন, শ্রীমা এখানে ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে তার সুন্দর সমাধান করে দিলেন। বৃদ্ধার আর্থিক অস্বাচ্ছন্দ্যের প্রতি মায়ের সহানুভূতি ও সহমর্মিতাও এখানে লক্ষণীয়। অন্য আরেকটি ঘটনা, জয়রামবাটিতে মায়ের নতুন বাড়ির ওপর স্থানীয় পঞ্চায়েত বার্ষিক 4 টাকা ট্যাক্স ধার্য করেছিলেন। প্রথমবারের ট্যাক্স দেওয়া হয়, শ্রীমা তখন কলকাতায় ছিলেন। দ্বিতীয় বছর ট্যাক্স আদায়ের জন্য যখন চৌকিদার এলেন, মা তখন জয়রামবাটিতেই ছিলেন। মা সেবককে ওই ট্যাক্স দিতে নিষেধ করলেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলে ওই ট্যাক্স মুকুব করতে বললেন। সামান্য টাকার জন্য মাকে এত কড়াকড়ি করতে দেখে সেবক মনে মনে আশ্চর্য হলেন, কারণ তিনি ভালো করেই জানেন টাকা পয়সার ব্যাপারে মা কতটা উদার। পরে মা সেবককে বুঝিয়ে বললেন, এখন আমি এখানে রয়েছি, না হয় ট্যাক্সের টাকা দিয়ে দিলুম, কিন্তু পরে যে সাধু ব্রহ্মচারী আসবে তাকে হয়তো ভিক্ষা করেই খেতে হবে, সে কোথায় টাকা পাবে?
জিপটার শম্ভু রায়ের ভাইপো সজনীবাবু মায়ের বাড়ির দাতব্য হোমিওপ্যাথিক ঔষধালয়ের ডাক্তার নিযুক্ত হয়েছিলেন। ডাক্তার মাঝে মাঝে নিজেদের বাগানে শাকসবজি নিয়ে আসেন, মা তা সাদরে গ্রহণ করেন। কিন্তু দীক্ষার সময় সজনীবাবু দুটি টাকা দিয়ে মাকে প্রণাম করলে মা সেই টাকা ফিরিয়ে দিলেন। সেবক এতে একটু অবাক হয়েছেন দেখে মা পরে বুঝিয়ে বললেন, দেখো, সজনীর টাকা রাখলুম না, জিনিসপত্র নিজেদের বাগানে নিয়ে আসে সেটা আলাদা কথা, ওর বাড়ির লোকেরা টাকা নেওয়ার কথা শুনলে ভয় পাবে। আমি তাদের বিষয় সম্পত্তিতে না হাত দেই, ওরা ভারী বিষয়ী লোক। একদিন সেবক দেখলেন যে সকলের প্রণাম হয়ে গেলে পর শ্রীমা গঙ্গা জল দিয়ে বারবার পা ধুচ্ছেন। কারণ জিজ্ঞাসা করায় শ্রীমা বললেন, আর কাউকে পায়ে মাথা দিয়ে প্রণাম করতে দিও না, যত পাপ এসে ঢোকে আর পা জ্বলে যায়, পা ধুয়ে ফেলতে হয়, এই জন্যই তো ব্যাধি। বলেই আবার বললেন, এসব কথা শরৎকে বলো না, তাহলে প্রণাম করা বন্ধ করে দেবে। কোয়ালপাড়ায় এক শিষ্য প্রণাম করতে গিয়ে কথা প্রসঙ্গে শ্রীমাকে বলেছিল, ভক্তদের স্পর্শে যখন কষ্ট হয় তখন স্পর্শ না করাই উচিত। উত্তরে শ্রীমা বলেছিলেন, না বাবা, আমরা তো ওই জন্যই এসেছি, আমরা যদি পাপতাপ না নেব, হজম না করব, তবে কে করবে? একদিন শ্রীমা তার একজন শিষ্যকে বলেছিলেন, এরা সব ঘুমোতে বলে, ঘুম কি আর আছে না আসে? মনে হয় যতক্ষণ ঘুমাবো ততক্ষণ জপ করলে জীবের কল্যাণ হবে। এক একবার মনে হয় এই শরীরটুকু না হয়ে একটা খুব বড় শরীর হতো, তাহলে কত জীবেরই না কল্যাণ হতো। একদিন মাকে জিজ্ঞাসা করা হইয়াছিল, মা, এই যে ঠাকুরকে সকলে পূর্ণ ব্রহ্ম সনাতন বলে, তুমি কি বলো? মা বলিয়াছিলেন, হ্যাঁ, তিনি আমার পূর্ণ ব্রহ্ম সনাতন। পুনরায় প্রশ্নকর্তা বলিলেন, তা প্রত্যেক স্ত্রীলোকেরই স্বামী পূর্ণব্রহ্ম সনাতন, আমি সেভাবে জিজ্ঞাসা করছি না। মা বললেন, হ্যাঁ, তিনি পূর্ণব্রহ্ম সনাতন, স্বামী ভাবেও এমনি ভাবেও। মা বলিলেন, তিনি মানে ঠাকুর সাক্ষাৎ ভগবান, আর আমি কে? আমিও ভগবতী।
শ্রীমা শ্রীরামকৃষ্ণকে জগন্মাতার সহিত অভিন্ন জানিয়া চিন্তায় বাক্যে আচরণে শ্রীরামকৃষ্ণময় হইয়া থাকিতেন। ভক্ত জননী রূপে মায়ের পরিচয়, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। ভক্তদের কল্যাণার্থে শ্রী শ্রী মা কোনো কোনো ক্ষেত্রে বলেছেন, ঠাকুরও আমাকে অভেদ দেখবে। একসময় স্বামী কেশবানন্দ শ্রীমার কাছে ঠাকুরের কথা শুনতে শুনতে আক্ষেপ করেন যে দুর্ভাগ্যবশত তিনি ঠাকুরের দর্শন পেলেন না। তাতে শ্রীমা নিজেকে দেখিয়ে বলেন, এর ভেতরে তিনি সূক্ষ্ম দেহে আছেন। ঠাকুর নিজে মুখে বলেছেন, আমি তোমার ভেতর সূক্ষ্ম দেহে থাকব। জনৈক ভক্ত মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা, ঠাকুরের জপ তো আমাকে বলে দিয়েছেন, আপনার জপ কি করব? মা উত্তর দেন, রাধা বলে পারো কি অন্য কিছু বলে পারো, যা তোমার সুবিধা হয় তাই করবে, কিছু না পারলে শুধু মা বলে জপ করলেই হবে। মায়ের শেষ উপদেশ ছিল, কারো দোষ দেখো না। আর একটি কথা বলতেন, যখন তোমরা কোনো সমস্যায় পড়বে, যখন কোনো মানসিক অশান্তি আসবে, তখন মনে রাখবে তোমাদের একজন মা আছেন। একদিন মাকে বললাম, ধ্যানের সময় ভালোভাবে মনঃসংযোগ করতে পারি না, আমার মন বড়ই তরল চঞ্চল। মা হেসে উত্তর দিলেন, ওটা কিছু নয়, মনের ওই স্বভাব চোখ এবং কানের মতোই। নিয়মিত জপ ধ্যান করে যাও। ভগবানের নামের আকর্ষণ ইন্দ্রিয়ের নামের আকর্ষণের থেকে অনেক বেশি শক্তিশালী। নিয়মিত অভ্যাস করলে সময় সব ঠিক হয়ে যাবে। সব সময় ঠাকুরের কথা ভাববে, তিনি তোমাকে সর্বক্ষণ দেখছেন। তোমার ত্রুটি সম্পর্কে একদম চিন্তা করবে না। আমি বললাম, মা আশীর্বাদ করুন যাতে আমি নিয়মিত অভ্যাস করতে পারি। মা মিষ্টি হেসে বললেন, তোমার কথাবার্তা, কাজকর্ম ও অভ্যাস সম্পর্কে সৎ থাকবে, তাহলেই তুমি অনুভব করতে পারবে কতখানি ধন্য তুমি। ঠাকুরের আশীর্বাদ সর্বক্ষণ জীবের উপরে বর্ষিত হচ্ছে, তা চাওয়ার দরকার হয় না। ব্যাকুল হয়ে ধ্যান জপ করো, তার অসীম কৃপা বুঝতে পারবে।
ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা, ভালোবাসা। বাহ্যিক ভাবোচ্ছ্বাস তার কাছে পৌঁছায় না। নিয়মিত নির্দিষ্ট সময়ে নাম জপ করবে, মন্ত্র উচ্চারণের সময়ে সর্বশক্তি দিয়ে মনকে একাগ্র করবে। যদি অন্য সমস্ত চিন্তা সরিয়ে দিয়ে হৃদয়ের গভীরতম আর্তির সঙ্গে তুমি প্রভুকে ডাকতে পারো, তিনি সাড়া দেবেনই। করুণাময় তিনি তোমার প্রার্থনা পূরণ করবেন। পাশ্চাত্য থেকে বিপুল যশ গৌরব নিয়ে প্রত্যাবৃত স্বামী বিবেকানন্দের সঙ্গে শ্রীমায়ের ঐতিহাসিক সাক্ষাৎ দৃশ্যটি সংক্ষেপে এখানে বর্ণনা করা হলো। মা অন্য দিনের মতো অবগুণ্ঠনে আবৃত থেকে ঘরের দরজার সামনে দাঁড়িয়েছিলেন। স্বামীজি সাষ্টাঙ্গে প্রণাম করলেন। সে এক স্বর্গীয় দৃশ্য। পৃথিবী বিখ্যাত স্বামী বিবেকানন্দ শ্রদ্ধায় ভক্তিতে অনুগত সন্তানের মতো শ্রী শ্রী মায়ের চরণে সাষ্টাঙ্গে প্রণত। দীর্ঘ 7 বছর পরে স্বামীজিকে দেখলেন শ্রীমা। তিনিও গভীরভাবে আলোড়িত, স্থির, নির্বাক, যেন সমাধিমগ্ন। গোটা পরিবেশ অবর্ণনীয় মহিমা ও দিব্য আনন্দে পরিপূর্ণ। গোলাপ মার মাধ্যমে শ্রীমা ও স্বামীজির কথোপকথনকালে স্বামীজি মাকে বললেন, যখন একান্তে থেকেছি তখন স্পষ্ট অনুভব করেছি ঠাকুর যাকে বলতেন মা কালী, তিনি আমায় পথ দেখিয়েছেন। মায়ের উত্তর, ঠাকুর মা কালীর থেকে পৃথক নন। ঠাকুরই এই বিরাট জিনিসগুলি তোমাকে দিয়ে করিয়েছেন। তুমিই তার বাছা শিষ্য এবং সন্তান। তোমার প্রতি তার অসীম ভালোবাসা। তিনি সকলকে বলেই গিয়েছিলেন, তুমি একদিন পৃথিবীর আচার্য হবে। গভীর আবেগের সঙ্গে স্বামীজি বললেন, মা, আমি তার বাণী প্রচার করতে চাই, আর সেজন্য যত শীঘ্র সম্ভব একটি সংঘ স্থাপন করতে চাই, কিন্তু যত দ্রুত তা করতে চাইছি ততটা দ্রুত পারছি না বলে কষ্ট পাচ্ছি। মা এবার নিজের কোমল স্নেহার্দ্র কণ্ঠে বললেন, চিন্তা করো না, তুমি যা করেছ আর যা করবে সবই চিরকালের জিনিস। এই কাজের জন্যই তুমি এসেছো। হাজার হাজার মানুষ তোমাকে পৃথিবীর সেরা আচার্য বলে গ্রহণ করবে। স্থির যেন ঠাকুর শীঘ্রই তোমার মনের ইচ্ছা পূর্ণ করবেন। দেখবে অল্প দিনের মধ্যে তোমার ভাব কার্যকরী হচ্ছে।
নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।